জাতের নামে বজ্জাতি সব, লিখেছেন কাজী নজরুল ইসলাম। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া, ছুলে তোর জাত যাবে যার ছেলের হাতের নয় তো মোয়া। হুঁকোর জলার ভাতের হাড়ি, ভাবলি এতেই জাতের জান, তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে একশো খান। এখন দেখিস ভারত জোড়া, পচে আছিস বাসি মরা, মানুষ নেই আর আছে শুধু জাত শেয়ালের হুক্কা হুয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। জানিস না কি ধর্ম, সে যে বর্ম সম সহনশীল, তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়া ছুঁয়ের ছোট্ট ঢিল। যে যার ধর্ম ঠুনকো এত, আজ নয় কাল ভাঙবে সে তো, যাক না সে যা জাহান্নামে, রইবে মানুষ নেই পারোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। তিন কানা সব দেখতে পাসনি দণ্ডে দণ্ডে পলে পলে, কেমন করে পিসছে তোদের পিশাচ জাতের জাতা কলে। তোরা জাতের চাপে মারলি জাতি, সূর্য ত্যাজি নিলি বাতি। তোদের জাত ভগীরথ এনেছে জল, জাত বিচাতের জুতো ধোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত চালিয়াত খেলছ জুয়া। মনু ঋষি অনুসুমান বিপুল বিশ্বে যে বিধির, বুঝলি না সেই বিধির বিধি, মনুর পায়ে নোয়া শির। ওরে মূর্খ ওরে জড়, শাস্ত্র চেয়ে সত্য বড়। তোরা চিনলি নে তার চিনির বলদ, সার হলো তাই শাস্ত্র বোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। সকল জাতি সৃষ্টি যে তার, এ বিশ্ব মায়ের বিশ্ব ঘর। মায়ের ছেলে সবাই সমান, নার কাছে নাই আত্মপর। তোরা সৃষ্টিকে তার ঘৃণা করে স্রষ্টার পুজিস জীবন ভরে। ভরসে ঘৃত ঢালা সেজে বাছুর মেরে গাভী দোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। বলতে পারিস বিশ্বপিতা ভগবানের কোন সে জাত, কোন ছেলের তার লাগলে ছোঁয়া, অসচি হন জগন্নাথ। নারায়ণের জাত যদি নাই, ওরে ভগবানের জাত যদি নাই, তোদের কেন জাতের বালাই? তোরা ছেলের মুখে থুতু দিয়ে মার মুখে দিস ধূপের ধোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। ভগবানের ফৌজদারি কোর্ট নাই সেখানে জাত বিচার, তোর পৈতে টিকি টুপি টোপর সব সেতা ভাই একাকার। যাচ্ছে শিখে তোলা রবে, কর্ম নিয়ে বিচার হবে, তারপর বামুন চারাল এক গোয়ালে নরক কিংবা স্বর্গে থোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া। এই আচার বিচার বড় করে প্রাণ দেব ভাই ক্ষুদ্র ভাবা। বাবা এই পাপেই আজ উঠতে বসতে সিংহি মামার খাচ্ছ থাবা। তাই নাইকো অন্ন নাইকো বস্ত্র, নাই সম্মান নাইকো অস্ত্র, এই জাত জুয়ারির ভাগ্যে আছে আরো অশেষ দুঃখ সওয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছ জুয়া।